প্রিয় বন্ধুরা, দেশের উত্তরবঙ্গের সবচেয়ে বড় আর একমাত্র ওয়াটার পার্ক momo in Bogura থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে বগুড়ার এই জনপ্রিয় momo in ওয়াটার পার্কটি ঘুরে দেখানোর চেষ্টা করব। momo in ওয়াটার পার্কটির অবস্থান হচ্ছে বগুড়া জেলা সদরের রংপুর বগুড়া মহাসড়কের পাশে ঠেঙ্গামারা নামক এলাকায়। মোমো ইনের সামনে আসলে আপনি প্রথমেই নারকেল গাছ বেষ্টিত এমন সুন্দর দৃষ্টিনন্দন লেক দেখতে পাবেন। লেকের দুধারে সারি সারি নারকেল গাছ, মাঝখানে পানিতে ভেসে বেড়াচ্ছে নৌকা। এ দৃশ্য দেখে আপনার মনে হবে আপনি বাংলাদেশে নয়, অন্য কোনো দেশে এসে পড়েছেন। বন্ধুগণ, এখানকার প্রাকৃতিক পরিবেশ আর সামাজিক পরিবেশ দুটোই আপনার কাছে অসাধারণ লাগবে। মোমো ইনের বাইরের এই দৃশ্য দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন ওয়াটার পার্কে প্রবেশের টিকিট কাউন্টারের কাছে। এখানে এই ওয়াটার পার্কে প্রবেশের জন্য জনপ্রতি টিকিটের মূল্য 400 টাকা। শুক্র এবং শনিবার ছুটির দিনে এই টিকিটের মূল্য বেড়ে হয়ে যায় 600 টাকা। 400 টাকার বিনিময়ে আপনাকে ধরিয়ে দেওয়া হবে একটি টিকিট, একটি কুপন, আর সেই সাথে দেওয়া হবে এক বোতল পানি। টিকিটটি এখানকার স্টাফদের দেখিয়ে আপনি পার্কের অভ্যন্তরে প্রবেশ করতে পারবেন, আর কুপনটি দিয়ে আপনি এখানকার ওয়াটার পার্কে থাকা বিভিন্ন রকম রাইডে চড়তে পারবেন। পার্কের অভ্যন্তরে প্রবেশ করেই আপনি দেখতে পাবেন সুন্দর একটি ওয়েব পুল। উত্তাল সমুদ্রের মতো ওয়েব পুলের ঢেউ কিনারায় এসে আছড়ে পড়ছে, আর আগত মানুষজনেরা ওয়েব পুলে নেমে ইয়ো ইয়ো হানি সিঙ্গারের পানি পানি গানের সাথে উত্তাল পাথাল নাচ শুরু করে দিয়েছে। আর এই আনন্দ থেকে ছোট বড় নারী পুরুষ কেউই বাদ যাচ্ছে না। ওয়েব পুলের পাশে রয়েছে দৃষ্টিনন্দন আরও একটি ওয়াটার পুল। অসাধারণ নান্দনিক সৌন্দর্য মণ্ডিত করে গড়ে তোলা হয়েছে এই ওয়াটার পুল। এখানটায় মূলত রাখা হয়েছে এই ওয়াটার পার্কের বিভিন্ন রকম ওয়াটার রাইড। মূলত প্রবেশ টিকিটের বিনিময়ে আপনি এসব রাইডগুলো ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে এগুলোর জন্য আপনাকে অতিরিক্ত আর কোনো অর্থ ব্যয় করতে হবে না।
প্রকৃতির সাথে কৃত্রিমতার অসাধারণ মেলবন্ধন এখানে ঘটানো হয়েছে। সেই কারণেই মূলত এখানকার নান্দনিক সৌন্দর্যটা আরও বহুগুণে বেড়ে গেছে। লাল, নীল, হলুদ, সবুজ সব রং মিশে এখানে একাকার। এখানকার পরিবেশ দেখে আপনার কাছে স্বপ্ন রঙিন মনে হবে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।